Hi guys,
parking গ্রাউন্ডে বুঝলা গাড়ি কত ঢুকেছে।
good morning. আর সকাল হয়ে গেছে এবং ঘুম থেকে উঠলাম। আজকে
দাঁত মাজিনি উঠে,
সব কিছু হয়ে গেছে, মিথ্যা কথা। আর এই যে সানু বই পড়ছে,
দাঁত মাজিনি, দাঁত মাজিনি, দাঁত মাজিনি, সকাল দিয়ে উঠে দাঁত মাজিনি।
এই যে এখন বই পড়া হচ্ছে। আর এখন আমরা যাবো রুটি খেতে। চলো। সানুর থেকে সিনিয়র না মানিক? ছোট।
আর দেখতে পাচ্ছ এখন আমি চা মানে নাস্তা করছি, চা খাবো, চা বিস্কুট খাবো।
ও নাইনে পড়ে, জুনিয়র।
তো মা রুটি তৈরি করেছিল, সেই রুটি দিয়ে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। তো দেখো বন্ধুরা, আর এই রুটি সবাই মিলে খাচ্ছি। আর সকালবেলা আমাদের ভাত হয়ে যায়, তো আজকে ভাত হয়নি, ভাত দশটার সময়, দশটার সময় খাবো ভাত। তো এখন চা আর মা রুটি তৈরি করেছিল সকালবেলা, সেই রুটি তৈরি মানে সেই রুটি দিয়ে আর চা দিয়ে খাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
ভাগ্য সঙ্গে তুমি চেটে খাবা না, খেটে খাবা।
তো বন্ধুরা, তোমরা সকালবেলা উঠে কি দিয়ে কি খাও আমাকে বলবে। চার সঙ্গে কি খাও, বিস্কুট না আমাদের মতন এরকম রুটি, রেশনের আটা দিয়ে রুটি খাচ্ছি।
ওকে একটু বড় হয়ে তোরে ভিটামিন দেবে বলতে।
তো চলো তারপরে আমি যাব একটুখানি ওই কাকার দোকানে, মানে সাইকেলের দোকানে, সাইকেলটা একটু প্রবলেম হয়েছে।
তো গাইস, বন্ধুরা, সরি গাইস না বন্ধুরা,
তো দেখতে পাচ্ছ যে আবার আমি বেরিয়ে গেছি রুটি মুটি খেয়ে, চা মা খেয়ে, আর না খেয়ে গেলে মা বকবে, ওই জন্য রুটি খেয়ে চা খেয়ে এবার যাচ্ছি আমি সেই সাইকেলের দোকানে, যেখানে আমি বসে থাকি।
তো বন্ধুরা আমি এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। রাস্তায় ঘুরে আসছি আমরা
তোমরা তো জানো কোন জায়গায় আমি বসে থাকি, সেই জায়গায় যাইতেছি যাচ্ছি। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
সাইকেলের দোকানে যাব, দেখি কে কে এসছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো সকালবেলায় একজন জানো তো মানে এতটা খারাপ লেগেছে যে সকালবেলা উঠে দিমাগ এক খারাপ করে দিয়েছে। তারপরে চলে গেলাম মোটর সাইকেলের দোকানে, কারণ ওই যে জামাইবাবু, জামাইবাবুর মোটর সাইকেলের যে তেল ট্যাঙ্কি আছে ওটা ফুটো, তা ওটা ঠিক করতে দিয়ে আসবো। আমাকে বলছে তুই ভালো চিনিস, তোকে চেনে এইখানের লোকজন, তো চল ওই দোকানে।
তেল কক
তো ওই দোকানে গিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এরা কি করছে,
ধর রে ধর, চলে যাচ্ছে সব।
এরা কি করছে বলো তো? দুর্গা পুজোর চাঁদা তুলছে না? <laughs> না না, একদম ভুল। আরে আমাদের এখানে ভাদ্র মাসের প্রথম শনিবারে বড় ঠাকুরের বাৎসরিক পূজা হয়, সেই বাৎসরিক পূজার জন্য চাঁদার জন্য তাই আমাদের মানে দাদারা সবাই চাঁদা তুলছে।
তোকে তো কেউ মানতে চাই না, কিরকম তোরা টিম করেছিস? হ্যাঁ
তো এই শনিবার পুজোটা, তো ব্লগটা দেখাবো তোমাদের, তো দেখতে থাকো। ওদেরকে কেউ পাত্তাই দিচ্ছে না, আমি সেটাই বলছিলাম, ছেড়ে দিচ্ছে, কারণ আর কদিন আছে, দু চার দিন আছে।
দাঁড়াও দাঁড়াও,
তো দেখতে থাকো, আমরা এরকমই চাঁদা তুলি, রোডে কালেকশন করি পুজো আর্চাদের জন্য।
আরে পেছনে একটা আছে।
গাইস দেখতে পাচ্ছ আমার কাছে এটা হলো জাঙ্গিয়া। হ্যাঁ হ্যাঁ, রূপার জাঙ্গিয়া না, এটা কি বেশ জ্যাকি না কি নাম।
有人。
তো চলো বাড়ির দিকে যাই, জাঙ্গিয়াটা কিনলাম। তো হাই গাইস, দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি শ্যুট করতে, ভিডিও করবো। তো ওরা দুজন আছে, ওরা একটু ব্যাংকে গেছে, ব্যাংক থেকে আসবে, তো আমাকে যেতে বলেছে, তো আমি যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ওরা দুজন ব্যাংকে গেছে, অনেকক্ষণ আগেই ফোন করেছিল, এগারোটার সময় গেছে, আর এখন বাজে সাড়ে বারোটা বাজতে গেল। এখনও ফোন করেছিল যে পাতনার ওখানে চলে আসো। আমি ঠিক আছে তাহলে তোমরা যাও, আমি যাচ্ছি। তো আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ ওরা চলে এসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটার সঙ্গে সবাই পরিচিত, আগের দিন ব্লগে দেখিয়েছি হৃদয়, হৃদয় যখন ব্লগ করছিল তখন এই জায়গাটায় গেছিলো, মানে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে এই জায়গাটা তোমাদের দেখিয়েছে। এই প্লেসটা আমরা এই আশেপাশেই ভিডিও করি। মুঝে তো দেখতে পাচ্ছ সব জেলেরা জাল দিয়ে চলে যাচ্ছে, নাকি নালে হয়তো জাল দিতে যাচ্ছে। আর এই যে এটা কি বলতো, মেলা বসেছে না? না না, আমাদের এই জায়গায় মেলা বসেনি, এইখানে প্রতি মঙ্গলবার দিন হাট বসে। তো তোমাদের যদি হাটে আসার ইচ্ছা করে তো আমাদের এখানে চলে আসো, এইখানে বসে প্রতি মঙ্গলবার, তারপরে ওইখানে শনিবার ফুটবল খেলা। তো দেখতে পাচ্ছ আমি হাটে প্রবেশ করে গেছি। তো হাটের চাই সাইডটা দেখাবো একদিন তোমাদের, অনেকই দোকান বসে, আর পুজো সামনে চলে এসছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, তো তোমরা আমার পাশে থেকো, ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা এরকম পাশে থেকে একটু ভালোবাসা দিও। তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করছো, thank you এর জন্য। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, good night সবাইকে।